তুমি কি শুনেছ আমির? তুমি কি শুনেছ? নিজে গিয়ে দেখো কিভাবে তোমার মানুষেরা ওর পেছনে পেছনে ঘুরছে। কাল যদি ও সবাইকে উহুদের পর্বতে যেতে বলে, তাহলে তারা সেই আদেশই পালন করবে, একবারের জন্য ভালো মন্দ চিন্তা করবে না।
হুম, এখন আপনি কি করতে চাইছেন?
আমি ওর সামনে ভান করব যে আমি ওই লোককে বিশ্বাস করি, যেন আমার মানুষেরা আমার বিরুদ্ধে না যায়। আর যখনই দেখব পরিস্থিতি একটু ঠান্ডা হয়েছে, তখনই ওকে এখান থেকে বের করে দেব।
তার সাথে আমি দেখা করে কিছু প্রশ্ন করেছিলাম। আগে থেকেই সিদ্ধান্ত ছিল তাকে নবী মানব না। সে আমাকে বলেছে মিথ্যাবাদীর মৃত্যু হয় পালানোর সময় একাকী অসহায়ভাবে। আমি আমার পরিবার নিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
আর তোমার পুত্ররা আমির?
আমার পুত্ররা তাকে অনুসরণ করে বলছে, ইনি হচ্ছেন আল্লাহর নবী, তার উপর বিশ্বাস এনেছি, আমাদের জীবন থাকতে আমরা তাকে ধোকা দেব না। তারা নানাভাবে আমাকেও মুহাম্মাদের ধর্মে বিশ্বাস আনানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি তা আনিনি। আমি এখন মক্কার দিকে যাব বলে সিদ্ধান্ত নিয়েছি।
তার মানে তুমি ওর নবুয়ত প্রাপ্তির কথা মেনে নিচ্ছ, আর পালনের সময় তুমি একা একা মৃত্যুবরণ করবে। এটা কোনো ভালো সিদ্ধান্ত না। আমি এখান থেকে কিছু করব। হানজালার মতো আবদুল্লাহ তাকে অনুসরণ করে, ইসলামে বিশ্বাসী হয়েছে এবং আমাকেও তাই করতে বলে। সারাক্ষণ তার ধর্ম অনুসরণ করতে বলে। আমাকে বলে এই দুনিয়ায় মুহাম্মাদের দেখানো পথই নাকি একমাত্র সঠিক পথ,
না, মুহাম্মদ যতদিন ইয়াসরিবে আছে আমি এখানে থাকব না।
আর মুহাম্মদ যতদিন আছে আমি এখান থেকে কোথাও যাব না।
আমার মাথায় একটা পরিকল্পনা আছে, তাই মক্কায় যাচ্ছি। ওখানে মুহাম্মাদের অনেক শত্রু আছে যারা ওকে ঘৃণা করে আর শেষ করতে চায়। আমি তাদের কাছে যাব, তাদেরকে এখানকার সব খবর দেব, যেন ওর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেয়।
কি বলছো তুমি আমির? কি বলছো? মক্কাবাসীদের আউস আর খাজরাজদের বিরুদ্ধে উস্কে দেবে?
না, মুহাম্মাদের বিরুদ্ধে তাদের উস্কে দিব।
যাওয়ার দরকার নেই আমির, এখানেই থাকো। এখানকার মানুষ শত্রু হয়ে যাবে যদি এখান থেকে চলে যাও। মুহাম্মাদের পরাজয় হবে আমির, আমি তোমাকে বলছি, তারপর সব ঠিক হয়ে যাবে।
আমি মদিনা ছাড়বই। আমার মনে হচ্ছে সেখানে গেলেই সমাধান হবে। ওই মুহাম্মাদ আর অনুসারীদের সাথে আমি এই শহরে থাকতে পারবো না। হ্যাঁ, আমি তাদেরকে দু চোখে সহ্য করতে পারি না।
কিন্তু আমি যাব না। আমি এখান থেকে ওর বিরুদ্ধে পরিকল্পনা করব। আমি ওদের কাছ থেকে আমার ক্ষমতা আবার ফিরিয়ে নেব আমির। দেখো তুমি,
আপনার যা ভালো মনে হবে আপনি অবশ্যই তা করবেন।
আমাদের দুজনের উদ্দেশ্য এক, সেটা হলো মুহাম্মাদের কাছ থেকে মুক্তি।
ঠিক।
যা করা, ওই হাসিম গোত্রের কাউকে আমি এখন আর বিশ্বাস করি না। শুধুমাত্র আব্দুল উজ্জা এখানে থাকবে, ওই শুধু আমাদের লোক, আর কেউ না।
এখন কি করতে চাইছো আবুল হাকাম?
কুরাইশরা ততদিন পর্যন্ত শাস্তি পাবে না যতদিন ওই মুহাম্মদ এই পৃথিবীর বুকে বেঁচে থাকবে। যেভাবেই হোক ওকে শেষ করার পরিকল্পনা করতে হবে।
কিভাবে করব আবুল হাকাম? ও এখন ইয়াসরিবের নিরাপত্তায় আছে। ভুলে যাবেন না, ইয়াসরিবের উপর দিয়েই বাণিজ্য করতে যাই। যদি আমরা মুহাম্মাদকে আক্রমণ করি তাহলে ওরা আমাদের সিরিয়ার বাণিজ্য বন্ধ করে দেবে। এতে আমাদের ক্ষতি হয়ে যাবে, আর এতে করে আমরা ধ্বংসের পথেই যাব। আবুল হাকাম, একবার ভেবে দেখুন।
একদম ঠিক। ইয়াসরিব ছাড়া সিরিয়াতে বাণিজ্য করার আমাদের আর কোনো রাস্তা নেই।
তাহলে আমরা ওকে গোপনে হত্যা করব, কেউ জানতেই পারবে না।
উত্তম প্রস্তাব।
করব আবুল হাকাম, ও এখন ইয়াসরিবের নিরাপত্তায় আছে। ভুলে যাবেন না, ইয়াসরিবের উপর দিয়েই বাণিজ্য করতে যাই। যদি আমরা মুহাম্মাদকে আক্রমণ করি তাহলে ওরা আমাদের সিরিয়ার বাণিজ্য বন্ধ করে দেবে। এতে আমাদের ক্ষতি হয়ে যাবে, আর এতে করে আমরা ধ্বংসের পথেই যাব। আবুল হাকাম, একবার ভেবে দেখুন।
একদম ঠিক। ইয়াসরিব ছাড়া সিরিয়াতে বাণিজ্য করার আমাদের আর কোনো রাস্তা নেই।
তাহলে আমরা ওকে গোপনে হত্যা করব, কেউ জানতেই পারবে না।
উত্তম প্রস্তাব।
হে সকল মুসলিমগণ, ততক্ষণ থামবো না যতক্ষণ না প্রিয় রাসূলের জন্য মসজিদ স্থাপিত হচ্ছে। সবাই কাজে লেগে যাও।
এ আল্লাহ রাসূল, এমন ভারী জিনিস তারা বহন করাচ্ছে যে মারাই যাচ্ছে।
আম্মার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
একটি বিদ্রোহী দল তোমাকে হত্যা করবে, কিন্তু তুমি তাদের আল্লাহর দিকে ডাকবে।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পথে যদি মৃত্যু হয় কোনো আফসোস নেই।
আখিরাতের চেয়ে উত্তম আর কিছুই নেই। হে আল্লাহ, আনসার আর মুহাজিরিনদের শক্তি বৃদ্ধি করে দিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবাইকে জানাতে আখিরাতের চেয়ে উত্তম কোনো জীবন নেই। নিশ্চয়ই আল্লাহ মুহাজিরিন আর আনসার ভাইদের ওপর রহমত দেবেন।
অবশ্যই রাসূলের দেখানো পথেই চলবো। আখিরাতের চেয়ে উত্তম কোনো জীবন নেই। আল্লাহ মুহাজিরিন আর আনসারগণের উপর রহমত দিন। জলদি কাজ আগাও।
আল্লাহ রাসূল, আপনি কেন এসেছেন? করছেন? আমরা থাকতে আপনি যদি এখানে কাজ করেন তাহলে এর চেয়ে লজ্জাজনক আর কিছুই হবে না। আমি পৌঁছে দিচ্ছি আল্লাহ রাসূল।
উম্মে আইয়ুব, আমি আল্লাহ রসুলকে অনেকবার বলেছি যে আপনি থাকতে আমরা উপরের ঘরে কিভাবে থাকবো, আপনি নিচে থাকবেন হে রাসূলুল্লাহ। না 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 না, আমরা কখনোই এটা করতে পারবো না। আপনি যখন নিচে ঘুমাবেন আমরা তখন উপরে কিভাবে ঘুমাবো? তিনি আমাকে বললেন যে আমি নিচেই থাকবো, এটাই আমার জন্য আরামদায়ক। আমি বললাম এটা হবে না আল্লাহ রসুল। তিনি বললেন আমার কথা শোনো আইয়ুব, আমি নিচের ঘরে থাকবো, অনেকে আমার সঙ্গে দেখা করতে আসবে, তাদের আসতে সুবিধা হবে, আমার বাড়িতে কোনো কিছুর কমতি হবে না। শোনো, আগে আমরা আল্লাহ রাসূলকে খেতে দেবো, তিনি আহার শেষ করার পরে আমরা আহার করব, আর তার ব্যবহার করা বাসনই আমরা খাবো। আল্লাহ তাআলা আমাদের উপরে দয়ালু হয়েছেন, তাই আল্লাহ রাসূল আমাদের বাড়িতে থাকছেন।
হে ইহুদিগণ, আমাদের নবী মুসার কথা মতো শেষ নবী হিসেবে মুহাম্মদ এখানে এসেছেন। পবিত্র গ্রন্থ তাওরাতেও তাই বলা আছে, তবু আপনি দেখতে পাচ্ছেন না।
তুমি এসব কি বলছো মুখাইরিক? তাওরাত সম্পর্কে তো জানার পরেও কিভাবে এসব বলতে পারো?
ইবনে সালাম একদম সঠিক কথাই বলেছে। তিনি শেষ নবী হিসেবে আমাদের মাঝে এসেছেন। ইবনুল হাইবানের বলা সেই কথাগুলো মনে নেই যা তিনি সিরিয়া থেকে ফিরে আসার পর আমাদেরকে বলেছিল?
কি বলছো? আমরা আমাদের ধর্ম ছেড়ে মুহাম্মদের অনুসারী হব? আর আমরা বেঁচে থাকতে কখনোই এটা হতে দেব না।
ইবনে আক্তাব, আর এই যে ইহুদিগণ, আমরা তো ইয়াসরিবের সেই মানুষেরা যারা সবসময় সবাইকে সতর্ক করতাম আরবে একজন নবী আসবেন। আমরা তো এটাও বলতাম, শেষ নবী না আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, তিনি আমাদের পথ দেখাবেন, আমরা তার পাশে দাঁড়িয়ে যুদ্ধ করব আর তোমাদের হত্যা করব।
ওর বিরুদ্ধে পরিকল্পনা করব। ও শুধু এখানে এসেছে আমার ক্ষমতা কেড়ে নিতে, আমাদের নেতৃত্ব, আমাদের মর্যাদা কেড়ে নিতে এসেছে। সকল মানুষকে ওর বিরুদ্ধে বলতে হবে। দেখছো না, ইয়াসরিবের মানুষ এবং অন্যান্য গোত্রদের ও আসার পর থেকে কেউ আমাদের কথার গুরুত্বই দিচ্ছে না। এখানকার সব মানুষেরা শুধু ওকে খুশি করার জন্য উঠে পড়ে লেগেছে।
ইবনে আক্তাব, আপনি কি আসলে আল্লাহর পথে চলতে চান নাকি ক্ষমতা চান? আমরা যদি আল্লাহর বিরুদ্ধে যাই কি হবে ক্ষমতা দিয়ে? কি হবে বলুন? এসব করলে আমরা আখিরাতও হারাবো।
কোথায় যাচ্ছ?
সেখানেই যাচ্ছি যেখানে যাওয়া উচিত।
আমার মনে হচ্ছে মুখাইরিক খুব শীঘ্রই মুহাম্মদকে অনুসরণ করবে।
হে সকল মুসলিমগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে নির্দেশ দিয়েছে যে এই মসজিদের ভেতরে আলাদা একটা আশ্রয় কেন্দ্র তৈরি করুন, যেখানে দুর্বল আর গৃহহীনরা থাকতে পারবেন। সূর্যের উত্তাপ থেকে বাঁচতে তারা এই মসজিদে আশ্রয় নেবেন। আপনারা এখানে তাদের জন্য আলাদা একটি জায়গা তৈরি করুন। আল্লাহ অবশ্যই আপনাদেরকে এর জন্য পুরস্কৃত করবেন। আল সুফার ভাইদের ওপর রহমত বর্ষিত হোক।
যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছো আমির?
হ্যাঁ, নিয়েছি ইয়াসরিবের প্রধান।
ইয়াসরিবের প্রধান। আউস আর খাজরাজরা মোহাম্মদকে ছাড়া আর কাউকে নেতা মানছে না। আর আমার মনে হয় মোহাম্মদের জন্য ওরা জীবন দিতেও প্রস্তুত।
এজন্যই আমি ইয়াসরিবে আর থাকতে চাই না।
কোথায় যাচ্ছ?
মক্কায় যাচ্ছি, সেই মক্কা যেখানে মুহাম্মাদের অনেক শত্রুরা মুখিয়ে আছে।
শুনুন মুহাজিরিন আর আনসারগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমান একে অন্যের ভাই ভাই, তাই ভাইদের প্রতি আপনারা সদয় থাকবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যেমন আবু বকর সিদ্দিক হলেন খারিজা ইবনে জাইদ আল আনসারীর ভাই, ওমর ইবনুল খাত্তাব উসমান ইবনে মালিকের ভাইয়ের মতো, আর উসমান ইবনে আফফান এবং আউস সাবিত পরস্পর ভাই ভাই। এদিকে আব্দুর রহমান ইবনে আউফ হলেন সাদ ইবনুল রাবিয়ার ভাই। মনে রাখবেন, প্রত্যেক মুসলমান ভাই।
আউস আর খাজরাজ গোত্র শুধুমাত্র তাকেই ঘিরে আছে। যদিও তারা আমাদেরই লোক, তবু ওর এক কথায় আমরা ধ্বংস হয়ে যাব। আপাতত মুহাম্মদের সাথেই থাকি, সময় বুঝে ওকে দেখিয়ে দেব যে আমরা ওর সাথে কখনই ছিলাম না, আর আমরা ওর অনুসারীও না। আমরা যদি ইয়াসরিবের মানুষদের সাথে মুহাজিরদের যুদ্ধ না লাগাই তাহলে কিন্তু শেষ হয়ে যাব। চলো।
হে রাসূলুল্লাহ, এই প্রথম আমরা এমন মানুষদের পেয়েছি যারা আমাদের প্রতি এত দয়া দেখিয়েছেন এবং আমাদেরকে নিজেদের ভাই বলেছেন। আল আনসাররা সত্যি আমাদেরকে ভাই হিসেবে গ্রহণ করেছেন।
আপনি ঠিক বলেছেন উমর, ওনারা আমাদের খাদ্যের যোগান দিচ্ছেন, জীবনযাপন নিয়েও ভাবতে হচ্ছে না। নিশ্চয়ই ওনারা এর উত্তম প্রতিদান পাবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উদ্দেশ্যে বলেছেন যে যারা ঈমান আনে আর সৎ কাজ করে তারা উত্তম প্রতিদান পাবে।
কিভাবে রাসূলুল্লাহ, কিভাবে প্রতিদান দেওয়া হবে?
তিনি বলেছেন তাদের উৎকৃষ্ট কাজগুলোর অনুপাতে অবশ্যই প্রতিদান দেয়া হবে।
হে আল্লাহ, আনসার ভাইদের আপনি উত্তম প্রতিদান দিন।
আমিন।
আল্লাহ প্রবীণ আনসারদের হায়াত বৃদ্ধি করে দিন।
আমিন।
আল্লাহ যুবক ও মহিলা আনসারদের নেক আমল বৃদ্ধি করে দিন।
আমিন।
রহমত দিন, কারণ তারা মুহাজিরিনদের জন্য যা করেছেন তা সত্যি মহানুভবতার দৃষ্টান্ত।
আমিন। স্বাগতম আমার ভাই আব্দুর রহমান। শোনো ভাই আব্দুর রহমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আমার ভাই হিসেবে নির্বাচন করেছেন, তাই আমার সকল সম্পদে আমার মতো তোমারও হক আছে। আর আমি কথা দিচ্ছি ভাইয়ের প্রতি দায়িত্ব পালন করব।
আমি আল্লাহর কাছে দোয়া করব তিনি যেন তোমাকে পুরস্কৃত করেন। মদিনায় আমরা যারা হিজরত করে এসেছি, তুমি তাদের দয়া দেখিয়েছ। তুমি আমাদের জন্য যা করেছো তা সত্যি অবর্ণনীয়। অবশ্যই তুমি পুরস্কৃত হবে।
আমি শুধু আমার দায়িত্ব পালন করছি, কারণ তোমরা আমার ভাই। সামনেও পালন করবো আব্দুর রহমান, সেই সুযোগ দিও।
অবশ্যই স্যার, আল্লাহ তোমার সহায় হবেন।
আব্দুর রহমান, মদিনায় আমি আনসারদের মধ্যে এখনও সবচেয়ে ধনী। আমার অনেকগুলো বাড়ি আছে, পাম বাগান আছে, দুজন স্ত্রী আছেন, আর আছে অঢেল সম্পদ। এখন আমি ভেবে রেখেছি তোমাকে আমার অর্ধেক সম্পদ দিয়ে দিব, আর আমার স্ত্রীদের মধ্যে যাকে তোমার পছন্দ তাকে তালাক দিব।
আল্লাহ তাআলা যেন তোমার ধন সম্পদ আরও বাড়িয়ে দেয় ভাই আমার।
কিন্তু আমি এসবের কোনো কিছুই গ্রহণ করব না। আমি আগে ব্যবসা বাণিজ্য করতাম, আমাকে বাজারটা দেখিয়ে দিও আর আমার ব্যবসায় তুমি সাহায্য করো।
আমি মন থেকে তোমাকে আমার সবকিছুর ভাগ দিতে চেয়েছি। আমার ভাই হিসেবে তোমার হক আছে।
আল্লাহ সাক্ষী, আমি তোমার মনের কথা বুঝতে পেরেছি সাদ, কিন্তু আমি একজন ভালো ব্যবসায়ী যে ব্যবসা বাণিজ্য ভালো বুঝি। যদি তুমি আমায় ব্যবসায় সাহায্য করো তাহলে আল্লাহর ইচ্ছা আমি নিজেই একদিন ধন সম্পদের মালিক হব।
এত করে যখন বলছো তাহলে তাই হবে।
আল্লাহ জানেন আমি কতটা কষ্ট পাচ্ছি উসাইদ।
আসাদ ইবনে জারারাকে হারিয়ে।
ঠিকই বলেছ, আমরা ইসলাম ধর্মের খোঁজ পেয়েছি শুধুমাত্র তার আর মুসাব ইবনে উমায়েরের উসিলাতে, আর সেই চলে গেল আল্লাহর কাছে।
দোয়া করো আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন ইনশাআল্লাহ।
শুনুন মুসলিমগণ, শুনুন মুহাজিরগণ আর আনসারগণ, এই প্রথম জুম্মাবারে আমরা সবাই আল্লাহর রাসূলের মসজিদে একত্রিত হয়েছি। আমরা মদিনার মুনাওয়ারাতে আছি। আল্লাহর রাসূল বলেছেন প্রত্যেক জুম্মাবারে খুতবার আয়োজন করতে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দারিদ্রতার অবস্থা এমন হবে তোমরা সাদকা নিয়ে ঘোরাফেরা করবে, কিন্তু তা গ্রহণ করার মতো একজনকেও তোমরা খুঁজে পাবে না। এমন সময় না আসা পর্যন্ত কেয়ামত কায়েম হবে না। অতঃপর আল্লাহর নিকট তোমাদেরকে এমনভাবে দণ্ডায়মান করা হবে, তোমার ও আল্লাহর মাঝে কোনো আড়াল থাকবে না বা ব্যাখ্যাকারী দোভাষীও থাকবে না। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আমি কি তোমাদের সবার ধন সম্পদ দানকারী নই? সে অবশ্যই বলবে হ্যাঁ। এরপর তিনি বলবেন, আমি কি তোমার নিকট আমার রাসূলকে প্রেরণ করিনি? সে অবশ্যই বলবে হ্যাঁ, আপনি প্রেরণ করেছেন। তখন সে ব্যক্তি ডান দিকে শুধু আগুন দেখবে আর বাম দিকেও দেখবে জাহান্নামের আগুন। কাজেই তোমাদের প্রত্যেকেরই উচিত এক টুকরো খেজুর দিয়ে হলেও যেন আগুন থেকে আত্মরক্ষা করে, আর যদি কেউ তা না পায় তবে যেন উত্তম কথা দিয়ে হলেও করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূলকে প্রেরণ করিনি? সে অবশ্যই বলবে হ্যাঁ, আপনি প্রেরণ করেছেন। তখন সে ব্যক্তি ডান দিকে শুধু আগুন দেখবে আর বাম দিকেও দেখবে জাহান্নামের আগুন। কাজেই তোমাদের প্রত্যেকেরই উচিত এক টুকরো খেজুর দিয়ে হলেও যেন আগুন থেকে আত্মরক্ষা করে, আর যদি কেউ তা না পায় তবে যেন উত্তম কথা দিয়ে হলেও করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাকা সালাম ইবনে উবাদা।
কি জন্য এসেছেন ইবনে উবাই?
হুম, আমি কি তাহলে বাইরে দাঁড়িয়ে কথা বলবো? আমাকে ভেতরে আসতে বলবে না?
হ্যাঁ আসুন।
শুক্রিয়া তোমার চমৎকার আতিথেয়তার জন্য সাদ। তুমি আর তোমার গোত্রের লোকেরা মিলে আমাকে রাজা বানানোর জন্য কি প্রস্তুতি নিলে সেটাই জানতে এলাম।
সেগুলো অতীতের কথা।
তাহলে এখন কি তুমি তোমার সিদ্ধান্ত বদলে ফেলেছ?
সিদ্ধান্ত বদলেছি। ইসলাম প্রচার এবং আল্লাহ রাসুলের আগমন আর সমস্ত মুহাজিরিন ভাইদের পরিবারগুলোকে খাদ্য ও বাসস্থান জোগানোর কাজে আমরা ভীষণ ব্যস্ত সময় পার করছি। আপনাকে সত্যি করেই বলছি ইবনে উবাই, অযথা সময় নষ্ট করার মতো অবস্থায় আমরা নেই।
সাদ, ভেতরে ভেতরে কি হচ্ছে বুঝতে পারছো?
কি বোঝাতে চাচ্ছেন ইবনে উবাই?
তুমি কি দেখতে পাচ্ছ না হিজরতকারীরা সংখ্যায় বেড়েই চলেছে আর দল ভারী করছে, আর এখানে এসে এখানকার নারীদের বিয়ে করে বংশবিস্তার করছে?
এটা এখন মদিনাতুল মুনাওয়ারা, এই সেই উত্তম শহর যেখানে ইসলাম ধর্মের আলো রাসূলুল্লাহর সরব উপস্থিতিতে ধন্য হয়েছে। তাই এখন থেকে এই শহরকে ইয়াসরিব ডাকা বন্ধ করুন ইবনে উবাই।
ঠিক আছে সাদ, ঠিক আছে। আসলে আমি এখানে শহরের নাম নিয়ে কথা বলতে আসিনি, শুধু এটাই বোঝাতে চেয়েছিলাম যে এখানে বহিরাগতদের সংখ্যা বেড়ে গেছে, আর কিছুদিন পরেই ওরা আরও শক্তিশালী হয়ে উঠবে। তখন মুহাম্মাদের নেতৃত্বে তোমাদের বিরুদ্ধে চলে যাবে আর তোমাদের এই ভূমি থেকে তোমাদেরকেই তাড়িয়ে দেবে।
স্পষ্ট বলুন কি বলতে চাচ্ছেন ইবনে উবাই?
আমি আউস ও খাজরাজ গোত্রের প্রধান, যদিও এই মুহূর্তে আমি মুকুটবিহীন রাজা, তারপরও তোমাদের সাবধান করে দেওয়া আমার কর্তব্য। তা না হলে আমি যোগ্য রাজা হতে পারবো না। তাই ঠিক মতো ভেবে দেখো আউস ও খাজরাজ গোত্রের লোকেরা, এখনই সাবধান হও।
আপনার ইসলাম গ্রহণ তো ভণ্ডামি ছাড়া কিছুই না ইবনে উবাই। ইসলামে আমরা সবাই ভাই ভাই, অধিকার ও দায়িত্ব সবার জন্য সমান। ইসলাম অধ্যুষিত প্রত্যেকটা ভূমি মুসলিমদের ঘরের মতো। কোনোভাবেই প্রতিহিংসা ছড়ানোর চেষ্টা করবেন না। জেনে রাখুন, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আছেন, আর আমরা কখনো ওনাকে হতাশ করব না, অমান্য কিংবা নিরাশও কখনো করব না। তাই আপনার মুখে লাগাম দিন ইবনে উবাই। এমন কিছু করবেন না যেন আপনাকে ঘৃণা করি, নইলে আপনার আসল চেহারা সবার কাছে খোলাসা করে দিতে বাধ্য হব। আল্লাহ এবং তার রাসূলের শত্রু হয়ে নিজের বিপদ অযথা ডেকে আনবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হে মুসলিম ভাইয়েরা, হে মুহাজিরগণ আর আনসার, এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটি লিখিত দলিল। এই স্বাক্ষরিত চুক্তিপত্র ইহুদি এবং মদিনার মুজাহিরগণ আর আনসারগণের মধ্যে, যেখানে জানমালের নিরাপত্তার, ধর্মকর্মের স্বাধীনতা স্বীকৃতির কথা বলা আছে।
পড়ে শোনান মুসাব, আল্লাহর রাসূল এই চুক্তিপত্রে কি বলেছেন শোনার জন্য আমরা অস্থির হয়ে আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা নবী মুহাম্মদ, আনসার এবং মুজাহির মুসলিমগণ আর যারা রাসূলের অনুসারী আর সংগ্রামের সঙ্গী তাদের পক্ষ থেকে একটি সুনির্দিষ্ট চুক্তির দলিল। অন্যদের মোকাবেলায় তারা এক উম্মত গণ্য হবে। কুরাইশের মুহাজিরগণ প্রচলিত প্রথানুসারে রক্তপণ আদায় করবে এবং যুদ্ধবন্দীদের মুক্তিপণ পরিশোধ করে মুক্ত করবে, যাতে মুমিনদের সম্পর্ক ভারসাম্যপূর্ণ হয়। আউফ গোত্র প্রচলিত প্রথানুসারেই তারা রক্তপণ আদায় করবে এবং যুদ্ধবন্দীদের মুক্তিপণ পরিশোধ করে মুক্ত করবে, যেন ভারসাম্যের সৃষ্টি হয়। সায়েদা গোত্র প্রচলিত প্রথা অনুসারেই রক্তপণ আদায় করবে এবং তাদের যুদ্ধবন্দীদের মুক্তিপণ পরিশোধ করে মুক্ত করে নেবে। এবারে হারিস গোত্র প্রথানুসারেই রক্তপণ আদায় করবে এবং যুদ্ধবন্দীদের মুক্তিপণ পরিশোধ করে মুক্ত করবে, যাতে মুমিনদের ভারসাম্য রক্ষা হয়। জুসাম গোত্র প্রচলিত প্রথানুসারেই রক্তপণ আদায় করবে এবং যুদ্ধবন্দীদের মুক্তিপণ পরিশোধ করে মুক্ত করবে, যেন মুমিনদের পারস্পরিক আচরণ ন্যায়ানুগ হয়। নাজ্জার গোত্র প্রচলিত প্রথানুসারেই রক্তপণ আদায় করবে আর যুদ্ধবন্দীদের মুক্তিপণ দিয়ে মুক্ত করবে, যেন মুমিনদের মধ্যে ভারসাম্য থাকে।
আর বনি আমর ইবনে আউফ প্রচলিত প্রথানুসারে রক্তপণ আদায় করে যুদ্ধবন্দীদের মুক্তিপণ পরিশোধ করে মুক্ত করবে, যেন মুমিনদের পারস্পরিক আচরণ ন্যায়ানুগ হয় আর যেন ভারসাম্য রক্ষা হয়। অন্যদিকে হারিস গোত্র প্রচলিত প্রথানুসারেই রক্তপণ আদায় করবে এবং যুদ্ধবন্দীদের মুক্তিপণ পরিশোধ করে মুক্ত করবে, যাতে মুমিনদের পারস্পরিক আচরণ ও ব্যবহার ভারসাম্যপূর্ণ হয়। মুমিনদের নিঃস্ব অভাবগ্রস্ত রূপে ছেড়ে দেওয়া হবে না, তারা যেন মুক্তিপণ ও রক্তপণ সম্পূর্ণ পরিশোধ করতে পারে। মুমিন ভাইদের অনুমতি ব্যতীত কারো সাথে চুক্তিবদ্ধ হবে না। যে ব্যক্তি অন্যায় করবে বা গুরুতর অপরাধ, অবিচার, বৈষম্য, পাপ, সীমালঙ্ঘন বা মুসলিমদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, মুমিনরা সমবেত হস্ত তার বিরুদ্ধে উত্থিত করবে, যদিও সে তাদের কারো আপন উত্তরাধিকারীও হয়। মুমিন ব্যক্তি কোনো কাফিরের জন্য কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করবে না বা কোনো মুমিনের বিরুদ্ধে কখনোই কোনোভাবে কোনো কাফিরকে সাহায্য করবে না। নিঃসন্দেহে আল্লাহর জিম্মা বা অভয় অভিন্ন। যে কোনো সাধারণ ব্যক্তি অভয় দিয়ে সবাইকে চুক্তির মর্যাদা ও সম্মান রক্ষায় আবদ্ধ করতে পারবে। সকল মুমিন ভাই ভাই।
ইহুদিদের মধ্যে আনুগত্যকারীরা তারাও সাহায্য ও সমতার হকদার। তাদেরকে কোনো প্রকার সাহায্য কিংবা জুলুম করা হবে না। মুসলমানদের সন্ধিও অভিন্ন। যুদ্ধে কোনো মুমিন অপর মুমিনকে বাদ দিয়ে শত্রুর সাথে সন্ধি করবে না, যতক্ষণ না এই সন্ধি ন্যায়সম্মত হবে। আমাদের শক্তিরূপে একে অপরের পিছনে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবে। কোনো মুশরিক কুরাইশের সম্পদ বা প্রাণের আশ্রয়দাতা হবে না। কোনো মুমিন ব্যক্তিকে এ ব্যাপারে বাধাও দিতে পারবে না। যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করবে আর সাক্ষ্য প্রমাণে তা প্রমাণিত হবে, তার উপর কিসাস গ্রহণ করা হবে। হত্যার বদলে তাকে হত্যা করা হবে। তবে উত্তরাধিকারী যদি ক্ষমা করে দেন তাহলে ভিন্ন কথা।
চুক্তিবদ্ধ মুমিন ব্যক্তির জন্য কোনো নতুন ফিতনা সৃষ্টিকারীকে সাহায্য করা কিংবা আশ্রয় দান করা বৈধ হবে না। আর যে এমন করবে, কিয়ামতের দিনে তার প্রতি আল্লাহর লানত আর কঠিন গজব পতিত হবে। বিপরীতে কোনো মুক্তিপণ বা বদলা গ্রহণ করা হবে না। আর যখন কোনো বিরোধ উপস্থিত হবে তখন আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তা উত্থাপন করতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইহুদি অমুসলিমগণ মিলেমিশে যুদ্ধ করলে তারাও যুদ্ধের ব্যয় নির্বাহ করবে। ইহুদিদের ইহুদি ধর্মে, মুসলমানদের ইসলাম ধর্মে যে ব্যক্তি অপরাধ করবে সে অবশ্যই তার নিজেকেও স্বগোত্রবাসীদেরকে ছাড়া অন্য কাউকে ক্ষতিগ্রস্ত করবে না। ইহুদি শাখাগোত্রসমূহ সমান অধিকার লাভ করবে। তাদের মধ্যকার কেউই মুহাম্মাদের অনুমতি ছাড়া যুদ্ধার্থে বহির্গত হবে না।
জখমের প্রতিশোধ গ্রহণে কোনো বাধা সৃষ্টি করা হবে না। যে রক্তপাত করবে সে নিজের ও পরিজনের ধ্বংস ডেকে আনবে। অবশ্য যে অত্যাচারিত সে আল্লাহর আনুকূল্য পাবে। সকল ইহুদি ও মুসলিমগণ তাদের নিজ নিজ ব্যয়ভার বহন করবে। এই চুক্তিনামার কোনো পক্ষের বিরুদ্ধে কেউ অস্ত্র ধারণ করলে তার বিরুদ্ধে উভয় পক্ষ একে অপরকে সহযোগিতা করবে। কোনো পক্ষ মিত্রপক্ষের অপকর্মের দায়ভার নেবে না। অত্যাচারিতই হবে সাহায্যের হকদার। ইহুদিরা বিশ্বাসীদের সহযোদ্ধারূপে থাকাকালীন তারাও ব্যয় নির্বাহ করবেন। এই চুক্তিনামার সব পক্ষ ইয়াসরিব উপত্যকাকে পবিত্র মনে করবে। কোনো পক্ষের আশ্রিত ব্যক্তি আশ্রয়দাতার সমান মর্যাদা ও অধিকার লাভ করবে। কোনো নারীকে তার পরিবারের লোকজনের অনুমতি ব্যতীত আশ্রয় দেওয়া যাবে না। এই চুক্তিনামার পক্ষসমূহের মধ্যে যদি এমন কোনো বিরোধের উদ্ভব হয় এবং লড়াইয়ের আশঙ্কা হয়, তাহলে তা মীমাংসের জন্য উত্থাপিত করতে হবে মহান আল্লাহ তাআলা আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট।
এই চুক্তিনামার প্রতি নিষ্ঠা, বিশ্বস্ততা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। কোনো কুরাইশকে বা তাদের সাহায্যকারীকে আশ্রয় দেওয়া চলবে না। ইয়াসরিব আক্রমণকারীর বিরুদ্ধে সাহায্য করবে। তাদেরকে সন্ধির আহ্বান জানানো হলে তারা সন্ধিবদ্ধ হবে। অনুরূপ মুমিনরাও যেন তাদের আহ্বানে সাড়া দেন। তবে কেউ যদি ধর্মের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন, তার ক্ষেত্রে এসব কোনো কথা প্রযোজ্য হবে না। প্রত্যেককে নিজের প্রতিরোধের দায়িত্ব নিতে হবে। আর বনি আউসের ইহুদিরা, তারা নিজের গোত্রবাসী হোক বা তাদের মাওয়ালিই হোক, এই চুক্তিতে শরিক পক্ষসমূহের সাথে সুসম্পর্ক বজায় রেখে সমান অধিকার লাভ করবে। এ চুক্তিনামা কোনো অত্যাচারী বা অপরাধীর সহায়ক হিসেবে বিবেচিত হবে না। যে ব্যক্তি যুদ্ধে বের হবে এবং যে ব্যক্তি মদিনায় বসা থাকবে, তারা উভয়ই নিরাপত্তার হকদার বলে বিবেচিত হবে। শুধুমাত্র অত্যাচারী এবং অপরাধী এর ব্যতিক্রম বলে গণ্য হবে। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ওই ব্যক্তির পক্ষে রয়েছেন যে ব্যক্তি চুক্তি পালনে নিষ্ঠাবান এবং আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ সবার সহায় হন।
শুনুন মদিনার ইহুদিরা, শুনুন বনি নাদির, বনি কুরাইজাথা, বনি কাইনুকার লোকেরা, আপনারা কি রাসূলের এই চুক্তিপত্রের মতো এত স্বচ্ছ আর পরিচ্ছন্ন চুক্তিপত্র কখনো দেখেছেন, যেটা আমি আপনাদের এতক্ষণ পড়ে শোনালাম?
না।
তাহলে শুনুন ইহুদিগণ, আপনাদের নিজস্ব ধর্ম, আমাদেরও নিজস্ব ধর্ম। যে ধর্মের বাণী প্রচার করছেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশা করছি আপনাদের পক্ষ থেকে পারস্পরিক শান্তি আর নিরাপত্তা পাব, আমাদের পক্ষ থেকেও তাই পাবেন। আপনারাই বলুন, কোন রাজ্যের উন্নতি কিংবা কোনো জনগোষ্ঠীর জীবনযাপন কি নিয়ম শৃঙ্খলা ব্যতীত অথবা অন্যের সাহায্য ব্যতীত চলতে পারে?
না।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুক্তিপত্র। এই চুক্তিপত্র অনুযায়ী আমরা জীবনযাপন এবং অন্যান্য মুসলিম ও অমুসলিমদের সাথে আমাদের সম্পর্ক রক্ষা করব। আমি এটা বলে শেষ করতে চাচ্ছি যে শুনুন ইহুদিগণ, চুক্তিপত্র লঙ্ঘন করবেন না, আর আমরাও এই চুক্তিপত্রের প্রতিটি ধারা অক্ষরে অক্ষরে মেনে চলব।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ভাই আসাদ ইবনুল জারারার মসজিদ নির্মাণের সময় মৃত্যু হয়েছে। সে উমামা গোত্রের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করত। যে গোত্রের লোকেরা এখানে উপস্থিত আছে, তাই আরেকজন প্রতিনিধি আপনি নির্বাচন করে দিন। তারা আল্লাহ রাসূলের পছন্দকে নিঃসন্দেহে পছন্দ করবেন এবং মানবেন। আল্লাহ রাসূল।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুনুন বনি উমামা, সৃষ্টিকর্তা আল্লাহর কাছে ফিরে যাওয়ার আগে আসাদ ইবনুল জারারা আপনাদের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন। যদি আমি প্রতিনিধি হই, আপনারা কি খুশি হবেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধন্য তোমরা, রাসূল তোমাদের দায়িত্ব নিয়েছেন। এই সম্মান তোমরা ছাড়া পূর্বের কোনো গোত্র পায়নি। তোমাদের উপরে আল্লাহর রহমত আছে।
নতুন প্রতিনিধিকে আল্লাহ বরকত দান করবেন। হে বনি উমামা, সত্যি বলছি, আমরা খুব আনন্দিত। আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ মানবকে নিজেদের প্রতিনিধি হিসেবে পেয়েছেন।
আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আপনি আমাদের পালনকর্তা মহান আল্লাহর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বন্ধু সিদ্দিক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই মুহাম্মদ, তুমি মদিনার লোকদের ত্রাণকর্তা হয়ে গেছো। নিজে থেকে আমাদের জন্য একটা চুক্তি বানিয়েছো, যে এটার বিরুদ্ধে যাবে তার নাকি কঠিন শাস্তি হবে।